আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। AsdTech নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে teletalk নতুন একটি প্যাকেজ নিয়ে এসেছে, যার নাম হচ্ছে teletalk gen Z. সো এই প্যাকেজের বিস্তারিত আজকে আলোচনা করব। এই প্যাকেজে কি কি সুযোগ সুবিধা আছে, কীরকম কি অফার থাকলো থাকবে, কল রেট কীরকম, তারপর হচ্ছে কারা এই প্যাকেজটি নিতে পারবেন এবং কিভাবে নিবেন, সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এখানে দেখতে পাচ্ছেন আমি টেলিটকের যে জেন জি প্যাকেজের ডিটেলসে আছি। এখানে দেখতে পাচ্ছেন জেন জি প্যাকেজ নাম ও মূল্য, প্যাকেজ নাম জেন জি, প্যাকেজের মূল্য একশো পঞ্চাশ টাকা। প্রথম তিরিশ দিনের জন্য প্রমোশনাল মূল্য হিসেবে প্যাকেজের মূল্য হবে একশো টাকা। গ্রাহক সাড়া বিবেচনা করে উক্ত অফার মূল্যের সময়সীমা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। বিষয়টা হচ্ছে আমি একটু ভাঙায় বলি আপনাদেরকে, প্যাকেজটার মানে এই সিমটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো প্রথম তিরিশ দিনের জন্য একটি অফার থাকছে, মানে প্রথম এক মাসের মধ্যে যারা নিবে তাদের জন্য এটি শুধুমাত্র একশো টাকা মূল্য রাখা হবে। এটা হচ্ছে গ্রাহক সাড়া বিবেচনা করে এটা দাম, মানে এই অফারটা কমতেও পারে বাড়তেও পারে, মানে সময়টা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। সো অফারের বিস্তারিত দেখতে পাচ্ছেন, এই যে অফার, প্যাকেজ মূল্য একশো পঞ্চাশ টাকা, প্রি লোডেড ব্যালেন্স পাঁচ টাকা, মেয়াদ পনেরো দিন। মানে হচ্ছে এই সিমের সাথে আপনারা একশো পঞ্চাশ টাকা দিয়ে সিম কিনলে পাঁচ টাকা মূল ব্যালেন্সে পাবেন, ফ্রি এক জিবি ডাটা পাবেন, ফ্রি একশো এস এম এস পাবেন। ডাটা এবং এস এম এসের মেয়াদ হচ্ছে সাত দিন, আর আপনার যে ব্যালেন্সের মেয়াদ হচ্ছে পনেরো দিন। অফারটি শুধু নতুন গ্রাহকের জন্য প্রযোজ্য এবং লাইফ টাইমে একবার ফ্রি এস এম এস যে কোনো লোকাল অপারেটরের ব্যবহার করা যাবে। গাইস, এখানে কল রেটের বিষয়টা যদি একটু বলি আপনাদেরকে, ডিফল্ট ট্যারিফ পঞ্চাশ পয়সা মিনিট, মানে প্রতি মিনিট হচ্ছে পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে ব্যাট ট্যাক্স ছাড়া, ব্যাট ট্যাক্স সহ সত্তর টাকা সত্তর পয়সার মতো পড়বে। এবং S M S tariff Bangla S M S করলে প্রতি এস এম এসের জন্য পঁচিশ পয়সা কাটবে এবং ইংরেজিতে এস এম এস করলে প্রতি এস এম এসের জন্য চল্লিশ পয়সা কাটবে। পালস এক সেকেন্ড, মানে হচ্ছে এক সেকেন্ড পালস কাটবে। সো পে পার ইউজ এক টাকা per M B up to five টাকা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে বান্ডেল ও ডাটা অফার পঁচিশ জিবি দুইশো তিরাশি টাকা আনলিমিটেড। এটা হচ্ছে এই প্যাকেজের কিছু স্পেশাল অফার, পঁচিশ জিবি দুইশো তিরাশি টাকা আনলিমিটেড ম্যাথ। তারপর হচ্ছে চব্বিশ মিনিট দশ মিনিট এক আঠারো টাকা তিনশো পঁয়ষট্টি দিন ম্যাথ। তারপরে কিছু স্পেশাল ডাটা অফার আছে, দুই জিবি সতেরো টাকা সাত দিন, তারপরে এক জিবি একুশ টাকা তিরিশ দিন, পাঁচ জিবি সাতচল্লিশ টাকা সাত দিন, দশ জিবি একাত্তর টাকা সাত দিন। তারপরে আরও একটি ভালো অফার পাবেন এখানে, আপনারা যদি এই সিমটা কিনেন তাহলে হচ্ছে অল জবস প্রিমিয়াম মেম্বারশিপ পাবেন এক বছরের জন্য আপনারা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে অন্য অন্য মডেলিটি, আসলে এই সিমের বিস্তারিত একটু বলি আপনাদেরকে। নতুন গ্রাহক যাদের মানে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো এর মধ্যে এবং যাদের এনআইডি আছে শুধু তারাই এই প্যাকেজের সিম গ্রহণ করতে পারবে। আশা করি বুঝতে পারছেন যে যাদের জন্ম তারিখ দুই হাজার সতেরো মানে উনিশশো সাতানব্বই সালের পরে এবং দুই হাজার বারো সালের আগে এর মধ্যে যাদের জন্ম তারাই এই সিমটা কিনতে পারবেন এবং অবশ্যই এনআইডি থাকতে হবে, ঠিক আছে? জেনজি নতুন গ্রাহকরা শুধুমাত্র teletalk কাস্টমার কেয়ার থেকে সিম ক্রয় করে মাই teletalk অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার মাধ্যমে উক্ত প্যাকেজের জন্য প্রযোজ্য অফারসমূহ উপভোগ করতে পারবে। সো বিষয়টা হচ্ছে আপনাদের জেনজি প্যাকেজ আপনারা কোথা থেকে নেবেন, আসলে বিষয়টা হচ্ছে তারা শুধুমাত্র তাদের, আমরা সকলেই জানি যে teletalk sim দোকানে কিনতে পাওয়া যায় না, তারা শুধুমাত্র তাদের কাস্টমার কেয়ার পয়েন্টেই সিমগুলো বিক্রি করে। সো এই সিমটা আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকেও ক্রয় করতে পারবেন। এখন নতুন অবস্থায় কয়েকদিন এটা হয়তো বা অফার থাকবে, নতুন মানে অনলাইন থেকে ক্রয় করা, আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ওইটা পরবর্তীতে আমি দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে অর্ডার করতে হয়। তারপর হচ্ছে বিদ্যমান গ্রাহক যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো এর মধ্যে উক্ত গ্রাহক মাই teletalk অ্যাপের ব্যানারে ক্লিক করে শুধু প্রমোশনাল অফার যেমন special data offer, bundle offer ও আনলিমিটেড মেয়াদের ডাটা অফার গ্রহণ করতে পারবে। মানে হচ্ছে এরকম, ধরেন যাদের আগে teletalk sim আছে এই জন্ম তারিখের মধ্যে, যেমন উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর মধ্যে যাদের আগে teletalk sim আছে তারা কিন্তু এই সিমটা নিতে পারবে না। যেমন আমার বর্ণমালা সিম আছে, আমার জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর আগে, তো আমি কিন্তু এই সিমটা চাইলে নিতে পারবো না এবং এই সিমের সকল অফার কিন্তু আমি উপভোগ করতে পারবো teletalk অ্যাপসের মাধ্যমে। সো এটাই এখানে বলা হয়েছে। তারপর বিদ্যমান প্যাকেজ থেকে জেনজি প্যাকেজে মাইগ্রেশন প্রযোজ্য হবে না, অর্থাৎ বিদ্যমান গ্রাহক যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে উনিশশো দুই হাজার বারো এর মধ্যে উক্ত গ্রাহক উল্লিখিত অফারসমূহ উপভোগ করতে পারবে, কিন্তু ডিফল্ট প্যাকেজ ট্যারিফ অপরিবর্তিত থাকবে। অধিকপ্ত অধিকন্ত প্লাক এবং প্লে অফারও উক্ত গ্রাহকের জন্য প্রযোজ্য হবে না। মানে হচ্ছে আপনারা যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর মধ্যে তাদের যদি সিম থেকে থাকে তারা শুধুমাত্র এই যে প্রমোশনাল অফারগুলো মানে ডাটা বান্ডেল অফারগুলো ইউজ করতে পারবেন, কিন্তু যে এই প্যাকেজের যে কল রেট ট্যারিফ এগুলো ইউজ করতে পারবেন না, সেটাই বলা হয়েছে। নতুন গ্রাহক যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো এর মধ্যে তারা একটি এনআইডি এর বিপরীতে একটি সিম গ্রহণ করতে পারবে। তবে যদি উক্ত গ্রাহকের এনআইডিতে ইতিপূর্বে teletalk sim থাকে সেক্ষেত্রে গ্রাহক মাই teletalk অ্যাপের ব্যানারে ক্লিক করার মাধ্যমে জেনজি প্যাকেজের প্রমোশনাল অফারসমূহ উপভোগ করতে পারবে। মানে এটাই বলা হয়েছে যে এতক্ষণ যা বললাম আমি, এই গ্রাহকগুলা যাদের জন্ম এই সালের ভিতরে তারা সিম আর কিনতে পারবে না, ওই সিম তারা আগের সিমেই এই অফারগুলো উপভোগ করতে পারবে। জেনজি নতুন গ্রাহক বারো মাসের জন্য free all jobs premium membership সুবিধা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। Free all jobs premium membership উপভোগ করার জন্য গ্রাহককে অবশ্যই একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অল জবস অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারছেন। মানে অল জবসের যে অ্যাকাউন্ট আছে ওটা আপনাদেরকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের আগে কিন্তু খুলে নিতে হবে। তারপর হচ্ছে ডিফল্ট ট্যারিফে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ প্রযোজ্য হবে। তবে প্রমোশনাল অফার যেমন special data offer, bundle offer, unlimited মেয়াদ ডাটা অফার ইত্যাদি অফারে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ অন্তর্ভুক্ত রয়েছে। মানে হচ্ছে আপনাদের যে কল রেট আছে এই প্যাকেজের, সেই কল রেটের সাথে মানে ভ্যাট যুক্ত হবে, সেটাই বলা হয়েছে। এবং বান্ডেল অফারের ক্ষেত্রে ভ্যাট যুক্ত করাই আছে, সেক্ষেত্রে আর আলাদাভাবে যুক্ত হবে না, সেটাই এখানে বলা হয়েছে। সো গাইস, আশা করি বুঝতে পারছেন। সো আমি আমার teletalk অ্যাপসে একটু ঢুকি, দেখি আমার মানে সিমে এই অফারগুলো পাই কিনা, তারা তো ওখানে বলছে। সো আমারটা হচ্ছে বর্ণমালা সিম, এটা কিন্তু ওই জেনজি প্যাকেজ না। সো আমি দেখি আমি জেনজি প্যাকেজের অফারগুলো পাই কিনা। এখানে দেখতে পাচ্ছেন এই যে জেনজির একটা ব্যানার কিন্তু দেখাচ্ছে। সো আশা করি এখানে ক্লিক করলে কিন্তু আমি পাবো। দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অফারগুলো আমি পেয়ে গেছি, এখানে আছে। সো আপনাদের যাদের জন্ম দুই হাজার উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে, তারাই কিন্তু এই অফারগুলো পাবেন teletalk সিম থাকলে। সো আশা করি বুঝতে পারছেন। আর যারা অনলাইনে এই সিমটা অর্ডার করতে চান তারা টেলিটকের ওয়েবসাইট থেকে কিন্তু খুব সিম্পলভাবে আপনাদের অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, একেবারে আপনাদের হোম ডেলিভারি দিয়ে যাবে। এবং সিমের দাম পড়বে প্রথম তিরিশ দিনের মধ্যে নিলে একশো টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।